Good morning everyone. সকালবেলায় আঁখি চলে গেল স্কুলে, ওর বাবা ওকে দিতে গেছে। আমি ভাবলাম তোমাদের সাথে আমার এই জবা গাছটা একটু দেখাই, কি ভালো লাগছে। অন্যদিন জানো তো আরও অনেকগুলো ফুল একসাথে ফোটে, আজকে কেবলমাত্র 6টাই ফুটেছে। ভাবলাম সেটাই তোমাদেরকে দেখাই। আর সকালবেলায় তো ওয়েদারটাও খুব বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে। গতকালকে যেসব কাজগুলো হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। দেখো এখানে যে ইট ভাঙাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব তো বাড়ির চারিদিকে ছিটিয়েছিল, ছড়িয়ে ছিটিয়ে ছিল আর কি। তো ওই একজনকে দিয়ে সমস্ত কিছু এক জায়গায় করা হয়েছে। আর তার মধ্যে যা বিপদ কালকে গেছে তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি। যাই হোক, আজকে এই বাড়ির এই দিকটা প্লাস্টার হবে, তাই জন্য এই দিকটাতে ভাড়া বাঁধা হয়েছে। আর বিপদের কথাটা একটু পরে বলছি। দেখো কথায় কথায় কিন্তু তোমাদেরকে ওয়েলকামটাই জানানো হয়নি। hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ যাবৎ একটু ফোন ঘাটাঘাটি করে এতক্ষণ বাদে আমি গেলাম বাসন কোসন ধুতে, বাসি যেটুকুনি যা কাজকর্ম থাকে প্রত্যেক দিন সেগুলো করে আসলাম। এখন তো বেশি কাজকর্ম নেই, তাই জন্য ওই একটু ল্যাদ খেয়ে খেয়েই কাজ করি। আর এখন স্নান সেরে চলে এসেছি। প্রথমে তো ভেবেছিলাম আমি পুজোটা দেবো, তারপর ভাবলাম ঠিক আছে এখন আর আমি পুজোটা দেবো না, কারণ আঁখি আসবে, খাবার দেবো, আবার আমি কখন খাবো, ওই অনেকটা দেরি হয়ে যাবে টিফিন খেতে। তো এইসব চিন্তাভাবনা করে আমি আর পুজো দিইনি, আঁখি পুজোটা দিয়েছিল। ভিজে চুল, তাই জন্য সামনে দিয়ে কিছু কোনো রকম একটু আঁচড়ে নিয়েছি, কারণ ভিজে চুল আঁচড়ালে ওই যে বলি হাতে গোনা কয়েকটা চুল মাথায় আছে, সেইটুকুনিও আর থাকবে না। তাই জন্য ভালো করে আর আঁচড়াইনি, কোনো রকম একটু আঁচড়ে ক্লিপ মেরে নিলাম। এখন সিঁদুরটা পরে নেব নিয়ে। এখন আর এই গরমে না আমি কোনো ক্রিম মাখি না, কারণ আমার খুব অস্বস্তি হয়, জানি না কেন। কিন্তু জানো তো সবার একটু এই গরম হোক আর শীত হোক একটু একটু আধটু ক্রিম ব্যবহার করা দরকার, কিন্তু আমি পারি না ব্যবহার করতে। যাই হোক, শুধু একটুখানি টোনারটা দিয়ে রেখেছিলাম গালের মধ্যে, দিয়ে পরে একটু ধুয়ে নেব। এখন একটু কোনো রকমে লাগিয়ে রাখছি টোনারটা। আর আমার কাছে তুলোটা শেষ হয়ে গেছে যেহেতু, তাই জন্য হাত দিয়েই আজকে আমি টোনারটা দেবো। আর এই গরমে টিপের পাতা যে আমার কী তাড়াতাড়ি ফুরিয়ে গেল তোমাদেরকে কী বলবো, 5টা টিপের পাতা কিনেছিলাম, শুধুমাত্র এই 2 মাসেই শেষ হয়ে গেল। যাই হোক, আবার আনতে হবে। এখন যাব আমি হচ্ছে চা করতে, কারণ কিনা চলে এসছে মিস্ত্রি দাদারা, ওনাদের জন্য চা করব। আর তোমাদের দাদাভাই আবার বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে আখিকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, ওই জন্য ও চলে গেল। ও আর এখন চা খাবে না, পরে আসলে পরে চা করব। আর আজকে আর টিফিনে রুটি বা চিড়ের পোলাও ওইসব কিচ্ছু করব না। তোমাদের দাদাভাইকে বলেছি একটু মুড়ি নিয়ে আসবে, মুড়ি চানাচুর মাখা করব। অনেক দিন যাবৎ এই মুড়ি চানাচুরটা খাওয়া হয় না, তাই জন্য আর আজকে ইচ্ছেও করছে না অন্য কিছু করতে।
এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, একদম গুছিয়ে গাছিয়ে গেছি, কিন্তু সমস্ত কিছু করে যাওয়ার পরেও একটা জিনিস খুদ আমার রয়ে গেছে, সেটা হচ্ছে ব্রাশ করে সবাই আমরা এই জায়গাটাতেই ব্রাশটা আর মাজনটা রেখে গেছিলাম। তো এটা আবার জায়গাটা জায়গায় রেখে দিই, যতই হোক এমনিতেই অগোছালো জায়গা, তার মধ্যে আরও অগোছালো হলে যেটা হয়, তাই জন্য জায়গাটা জায়গায় রেখে দিলাম। না তোমাদের দাদাভাই এসেই বলবে এখনও এই জিনিসটা এখানেই রয়ে গেছে। এদিকে দেখো গতকালকে এনেছিলাম হচ্ছে নিম পাতা, নিম পাতা নিয়ে এসে চুলের তেল বানিয়েছি। তো দেখো ওইখানে কড়াইটার মধ্যে না অনেকটা তেল আছে, এই তেলটা বানিয়েছি, আরও অনেক কিছু দিয়েছিলাম, শুধুমাত্র নিম পাতাটাই দেওয়া হয়নি, তাই জন্য কালকে নিম পাতা পেয়েছি, তাই ওটা নিয়ে এসে আবার ওই নিম পাতা দিয়ে একটুখানি গরম করে নিলাম। আর এই তেলটা যে এত ভালো হয়েছে না তোমাদেরকে কি বলবো, একদিন শেয়ার করবো এইটা কিভাবে বানাই। এত চুলটা স্মুথ হয়, এত সিল্কি হয়, আলাদা করে কোনো রকম ওই লোশন বা কিছু বা কি বলে ওই আরও যা যা থাকে আর কি, শ্যাম্পু করে ব্যবহার করার মতো, আমি নামগুলো ভুলে গেছি, তো ও মনে পড়েছে, কন্ডিশনার, তারপরে হচ্ছে সিরাম, এইসব কিছু না দিলেও চলে, এত সুন্দর সফট থাকে। যাই হোক, এখানে দেখো চা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যে একটু বলি যে আগের দিনকে যে আমি বললাম না যে গতকালকে একটা বিশাল বড় বিপদ গেছে, বিপদটা ছিল হচ্ছে আমাকে কাঁকড়া বিছে কামড়েছিল। আমি না একদম বুঝতে পারিনি, ওই যে বললাম যে আশেপাশে যে বাড়ির চারিদিকে যত ইট পড়েছিল সেগুলো তো তোলা হয়েছে, এবারে ওর এই কাঁকড়া বিছে টাইপের বিছে এরা কি হয় মানে ওরকম ইটের নিচে বা বাদবাকি একটু জঙ্গল টাইপের জায়গাতেই থাকে। এইবারে আমি তো বুঝতে পারিনি ওইখানটাতে যে কাঁকড়া বিছে কোথার থেকে আসলো, ওখানে কিছু ইট ফেলে রেখে রাখা হয়েছিল, ও ইটগুলো কোরানো হয়ে গেছিলো। তো ওই জায়গাটাতে যে নাড়া পড়েছে ওখানেই কাঁকড়া বিছেটা কোনোভাবে ছিল হয়তো, আর আমি বুঝতে পারিনি আমার পায়ে উঠে এমনভাবে কামড়েছে। যাই হোক, আমি কিন্তু খুব সঙ্গে সঙ্গে যেহেতু টোটকা ব্যবহার করেছি তাই জন্য আমার ঠিক হয়ে গেছে, সেটাও আমি বলছি। আমাকে কামড়ানোর সেকেন্ডের মধ্যে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে কাঁকড়া বিছে কামড়েছে। ও বললো তুমি অন্য কোনো কাজ বাদ দাও, আগে তুমি পেঁয়াজের রস লাগাও। তো আমি যথারীতি একটা গোটা পেঁয়াজের রস লাগিয়েছিলাম। তো বিশ্বাস করো না, কামড়ানোর সঙ্গে সঙ্গে তো প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আমি তো ভাবলাম মনে হয় হাঁটতে পারবো না, একটা দিন মনে হয় এরকমইভাবেই আমার যাবে। তো বিশ্বাস করো আধা ঘন্টাও নেয়নি, আমার কিন্তু ব্যথা একেবারে কমে গেছে, আর জায়গাটা ফোলেও নি, এটা একটা বিশাল ব্যাপার। যাই হোক, এখন চলে আসলাম ছাদে, কিছু জামা কাপড় মেলতে দেওয়া আছে তাই জন্য। আর আমি জানি না, আমার সঙ্গে এরকম বিষয় তো কোনোদিনও হয়নি। আমার বারবার ওই সময়টার কথা মনে পড়লে এত ভয় লেগে যাচ্ছে যে কাঁকড়া বিছে কামড়েছে, জানি না, আমার কাছে ভীষণ একটা ভয়ের ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, আমার কিন্তু ব্যথাটা একদম কমে গেছে, যেহেতু পেঁয়াজের রসটা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। আমি জানি না আমার বর বাড়িতে না থাকলে আমি আর কী হতো, আমি হয়তো বসে বসে কাঁদতাম। তো যাই হোক, এই এখন এই যে জামা কাপড়গুলো দেখছো না, এগুলো সব নিচে যে ঘরটাতে ওখানে আমি একটা দড়ি টাঙিয়েছি, ওই দড়ির মধ্যেই মেলে দিয়েছিলাম গতকাল বিকেলবেলায়। কারণ কী বলতো, বিকেলবেলা আমি পুরো সুস্থ হয়ে গেছিলাম, আমার কোনো ব্যথা ছিল না, মানে কোনো সমস্যাই ছিল না। তো যাই হোক, ওগুলো করে নিয়েছি। আর এইদিকে ওই যে জামা কাপড়গুলো শুকো দিয়েছি, সেইগুলো এখন আমি ওপরে শুকো দিয়ে যাবো। ব্যাস 2-5 মিনিট থাকলে পরেই না পুরো শুকিয়ে যাবে। আর কেন বিকেলবেলাটা ধুই, কারণ কি না বিকেলবেলায় ধুয়ে ওই ঘরটাতে দিয়ে দিলে জলটা তো ঝরে যায়, আর সকালবেলা মানে এই রোদের মধ্যে কিছুক্ষণ থাকলেই শুকিয়ে যায়। আর বেশিক্ষণ তো রাখা যায় না, কারণ কি না যখন তখন বৃষ্টি নামে, এইটা একদম খুব বিচ্ছিরি একটা বিষয়। এমন এমনভাবে বৃষ্টিটা নামে যে উপরে আস্তে আস্তে সমস্ত জামা কাপড় ভিজে যায়। তো ওই ঘর দিয়ে এই ঘর অবধি আসা, বুঝতেই পারছো। যাই হোক, চলো এখন আমি এই নিচে যাব। তোমাদেরকে তো বললামই যে তোমাদের দাদাভাইকে বলেছি আজকে মুড়ি আর চানাচুর মাখা এসবই করবো, অন্য কিছু আর আনতে বারণ করেছি। তাই জন্য ও নিয়ে এসছে দুধ, সাথে করেছিলাম দুধ চা আর মুড়ি মাখা। এই ছিল আজকে আমাদের টিফিন। খাওয়া দাওয়া করে আমি গেছিলাম হচ্ছে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর ওই পাশের বাড়ির বৌদির বাড়ির থেকে আমি কিছু টগর ফুলও নিয়ে এসেছি, জবা ফুল তো ছিলই। আর আখিকে বললাম স্নানটা করে তুই পুজো দে। আজকে কিন্তু আখি নিজে নিজে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো। ও আরেকদিন আমি দেখিয়ে দিয়েছি যে এইভাবে সাজাতে হয় যখন বেশি ফুল থাকে। আর দেখবে বেশি ফুল থাকলে না আসনটা যদি সুন্দর করে সাজানো হয় বেশ লাগে, সে আসন যেমনই হোক না কেন। তো আখিও আজকে নিজের মতন করে সাজিয়েছে, দেখো কি ভীষণ ভালো লাগছে। কমেন্টে জানিও হ্যাঁ কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। গতকালকে তো গুরু পূর্ণিমা ছিল, তো গুরু পূর্ণিমাতে যেরকম আমরা প্রতি পূর্ণিমাতে সিন্নি দেওয়া হয় তাই দিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি বিষয়টা। কারণ গতকালকে আমার আর না ওই ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না। এক এক দিন হয় না বলো যে প্রত্যেক দিন একঘেয়েমি, এমনিতেই তো একঘেয়েমি কাজ, কি দেখাবো সেটাই বুঝে পাই না, তারপরে যদি আরও ইয়ে মানে কেমন একটা লাগছিল। যাই হোক, ওইদিকে তো পুজো টুজো দিয়ে বাদবাকি কাজ হয়ে গেছে। এখন আমি চালের প্যাকেট খুলতে এসেছি, গিয়ে দেখছি চাল একটু বাড়ন্ত, তাই জন্য চালের প্যাকেটটা খুলে দিচ্ছি। কারণ যে কৌটোটার মধ্যে আমি ঢালি আর কি, প্রত্যেক দিন ঢেলে ঢেলে নিয়ে যাই, সেই কৌটোটার মধ্যে বাড়ন্ত হয়েছে, বাট চালের প্যাকেট ঘরে ছিল।
এখন ওটাকেই বের করে নিচ্ছি। আর এটা খুলতে, এটা একটানে আমি আজ অবধি খুলতে পারি না, কিন্তু দেখেছি কী বলতো, অনেকে না একটুখানি জায়গা কেটে নেয়, নিয়ে একটা টান দিলে সুতোটা পুরো সুন্দর খুলে যায়, কিন্তু আমি পারি না। তো যাই হোক, ওটাকে কেটে কুটে অনেক ইয়ে করে বের করলাম। বের করে নিয়ে আর এদিকে আখির সঙ্গে বকবক করছি, পড়তে বসে যা, আর একটুখানি ঘরটা অগোছালো হয়ে আছে, সেটা আমি পরে গোছাবো।
এত গরম, আজকে খুব একটা বেশি রান্না নেই, জাস্ট ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকে করেছিলাম হচ্ছে চিকেন, যেটা কিনা একটুখানি ঝোলটা একটু অল্প একটু জল দিয়ে ওটাকে ফুটিয়ে নিলেই আজকে দুপুর মতন হয়ে যাবে। তো বেশি কিছু রান্না করবো না। আর রয়েছে হচ্ছে কিছু দুদিন আগে এনেছিল হচ্ছে খারকোল পাতা, তো ওটার ডাটাগুলো রয়েছে, ডাটাগুলোকে আজকে বাটা করব। আগের দিনকে শুটকি দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো ওগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর গতকালকে যেহেতু ভিডিওই করিনি, আজকে তো এই ভিডিওটাই আজকে তোমাদেরকে দিতে হবে, তাই জন্য একটু ভিডিও করলাম। কিন্তু রান্না যেহেতু নেই তো ঠিক আছে। আর বাইরে কি পরিমাণে মেঘ করেছে, আমার মনে হয় ছাদে যেতে হবে। চলো ছাদের দিকে ঘুরে আসি, তারপরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আজকে দুপুরবেলা মেনুতে ছিল হচ্ছে ভিন্ডি ভাজা, আর ছিল হচ্ছে খারকোলের ডাঁটাটা বাটা করেছিলাম, আর ছিল হচ্ছে গতকালকের চিকেনের ঝোল, যেটা কিনা গতকালকে রান্না করেছি, আজকে রান্না করিনি, আর গরম গরম ভাত। এই দিয়ে আজকের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর আমি এখন খাবো না, আখিকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কিছু কাজ করছে, যেটা কিনা পরের দিন ব্লগে আমি তোমাদের দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়ার পাট শেষ করি, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। ভাবছিলাম তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওটা শেয়ার করি কি করি না, তারপরে ভাবলাম না করেই ফেলি। আমার ভাসুরের মেয়ের তো বিয়ে রিসেন্ট, খুব শিগগিরই হতে চলেছে, তোমাদের সঙ্গে তো অবশ্যই সেই ভিডিওগুলো আসবে। তো যাই হোক, ওকে তো একটু আইবুড়ো ভাত খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, বাট আমার এরকম একটা অবস্থা যে আমি ওকে এই মুহূর্তে এইরকম একটা পরিবেশের মধ্যে খাওয়া দাওয়া করাতে পারবো না, তাই জন্যই ওর জন্য একটু টুকটাক খাবার নিয়ে গিয়েছিলাম ওই বাড়িতে, এই আর কি। তো চলো খুব শিগগিরই ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে চলেছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রেখো। আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।